হাতে গোনা আর মাত্র কয়েকদিন পরই দোল উৎসব। আর এই দোল উৎসবের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে অধিকাংশ আবির প্রস্তুতকারক। আর সেদিকে লক্ষ্য রেখে পুরাতন মালদার সাহাপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন কালীতলা এলাকায় শুরু হয়েছে আবির এবং রং তৈরির কর্মযজ্ঞ। যদিও কয়েক বছর ধরে হারবাল আবিরের চাহিদা সাধারণ মানুষের মধ্যে অনেকটাই বেড়েছে। আর সেই দিকে লক্ষ্য রেখেই কালীতলা বাজার এলাকায় রাত দিন এক করে চলছে আবির তৈরির কাজ। রং এবং আবির বিক্রেতাদের বক্তব্য, ইতিমধ্যে বিভিন্ন এলাকা থেকে আবির এবং রঙের বায়না আসতে শুরু করেছে। যদিও হারবাল আবিরের ওপর চাহিদা রয়েছে পাইকারদের। সেক্ষেত্রে এবার হোলি উৎসবের প্রাক্কালে হারবাল আবিরের ওপর বেশি করে জোর দেওয়া হয়েছে এবং সেই হারবাল আবির বাইরে থেকে এনে যোগান দিতে হচ্ছে। সাহাপুর গ্রাম পঞ্চায়েতের কালীতলা বাজারপাড়া এলাকার ব্যবসায়ী বিমল পাল বলেন, বহু বছর ধরে আমার এই পেশার সঙ্গে যুক্ত রয়েছি। মাত্র ১০ দিন পরিশ্রম করে আবির তৈরি করা হয় এবং দু ধরনের আবিরই তৈরি করা হয়, একটি হচ্ছে ক্যালসিয়াম আবির, অন্যটি হচ্ছে ফ্যানচোক আবির। এবার প্রায় ১২ টন আবির তৈরি করা হয়েছে। এখানে কোনো রাসায়নিক উপকরণ দেওয়া হয় না, যা হয় সম্পূর্ণ জৈব প্রক্রিয়া। হারবাল আবিরের চাহিদা মানুষের মধ্যে বিপুল হারে বেড়েছে, তাই এর মধ্যে আবির তৈরি প্রস্তুত শুরু হয়েছে। বহু জায়গা থেকে আবির ও রঙের বায়না আসছে। ইতিমধ্যে আমরা কারিগরের মাধ্যমে কারখানার কাজ শুরু করেছি।
এখন আমাদের তৈরি হচ্ছে আর সব মার্কেটে মাল যাচ্ছে।
কি তৈরি হচ্ছে?
এখন যেটা তৈরি হচ্ছে ফেনচকের আবির তৈরি হচ্ছে।
আবির কি ডিমান্ড কিসের বেশি এবার?
এখন ডিমান্ড বেশি হারবালের।
হারবাল। হারবাল কি তৈরি করছেন আপনারা? না।
না, হারবাল আমাদের কোম্পানি থেকে আসে।
আর এই আবির
আমরা ক্যালসিয়াম আর ফেনচক করছি।
কতটি আবির তৈরি করছেন?
এই 10-12 টন হবে এবার।
10-12 টন। কোথায় কোথায় যাবে?
মালদার গোটাই যাচ্ছে,
গোটা জেলা জুড়ে।
গঙ্গারামপুরেও গেছে। হুম।
কীরকম রেট আছে এবার?
ক্যালসিয়াম পড়ে যাচ্ছে এবার আপনার ওই 70-80 টাকা মতন কিলো পাইকারি।
ঠিক পাইকারি বাজারে?
বাজারে এখন কেউ 150 টাকা কিলো বেচে, কেউ 100 টাকা কিলো বেচে।
তো এই যে 12 টন মাল তৈরি করছেন, এই মালকে সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে?
আশা তো আছে সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে।
কতদিন থেকে তৈরি করতে শুরু করেছেন?
আমরা তৈরি করছি মোটামুটি 10 দিন থেকে।
10।